তাই পূজাটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। বিগত বছরের ন্যায় আপনারা যেভাবে আমাদেরকে পূজাটি পরিচালনা করতে সহযোগিতা, বছরও ঠিক একইভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটুকু আমরা আশা রাখি। আশাতেই আমরা পূজাটিকে রাখছি। তেঘরী শ্রী শ্রী রক্ষা কালী পূজা কমিটি এবং নিজের সম্মান বজায় রেখে পূজাটিকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে সহযোগিতা করুন। এটুকু যারা মায়ের মন্দির ভিতর মাকে দর্শন করছেন,
মন্দিরের সামনে অযথা ভিড় করবেন না। ভলেন্টিয়ার ভাইদেরকে বিশেষ বিশেষ করে দলে দলে
কেউ প্রবেশ করবেন না। যে সমস্ত ভক্তমণ্ডলী মায়ের বেদির মধ্যে উপস্থিত আছেন, তাছাড়া মন্দিরের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
হ্যালো হ্যালো, মন্দিরের মধ্যে
স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি, আমাদের মায়ের মন্দিরের প্রধান পুরোহিত
ভারতী নন্দী, ভারতী নন্দী বাড়ি তেঘরি এইমাত্র মায়ের উদ্দেশ্যে 500।
নির্মল বাগ আপনি।
মা আমাদের এবার বিয়ে দিতে বসবেন আসনে, নিজের আসন গ্রহণ করবেন। পূর্ববর্তীভাবে সাজসজ্জায় সেজে উঠেছে আমাদের তেঘরি মা।